হ্যাঁ পড়া আর ভাল লাগছে না, শুধু পড়া আর পড়া।
उठाइए ना, उठाइए ना।
হ্যাঁ বল,
হ্যাঁ কোথায়, বাড়িতে?
কিছু হয়েছে নাকি?
না না, আমিও বাড়িতেই আছি, ছুটির দিনে তো ভালো লাগছে না।
ঠিক আছে তাহলে চলে আয়।
ঠিক আছে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ।
ওকে রাখছি।
যে যাই বলুক, তোদের এই ছাদটা এলে না একটা আলাদাই শান্তি। ওয়াও, কি সুন্দর হাওয়া, দারুণ। এতে একটা সিগারেট খেতেই হবে। লাইটারটা, ওই লাইটারটা
তবে শোন, খেলে এখানেই খাবি, ওপরের ছাদে একদম উঠবি না।
কেন রে, ভূত আছে নাকি?
কেন ফালতু বকছিস?
কি ব্যাপার, হঠাৎ ওরকম শুকনো আমলকির মতো হয়ে গেলি কেন? আরে না না, তোর ভয় নেই, উঠবো না। তুই আগে লাইটার টান দেখি।
আমারও তো ভয়টাই কিসের? হ্যাঁ
তুই আগে লাইটার টান।
আনছি, দাঁড়া। তোকে এখানে কে আসতে বলেছে? বারণ করেছি না এখানে উঠতে? চল নিচে চল।
उठाइए ना।
হ্যালো, কি হয়েছে?
আরে ভাই এত উত্তেজিত কেন?
ও কিছু না,
হ্যাঁ বাড়িতে আছিস? হ্যাঁ আমি যাচ্ছি।
চল। এই তুই এখানে এসে বসলি কোন লজ্জায়? বেরিয়ে যা, বেরিয়ে যা আমার বাড়ি থেকে, বেরিয়ে যা।
আরে অত চড়ছিস কেন, বস বস। এইখান থেকে ওপরটা আরো বেশি পরিষ্কার, সেই জন্য তো গেলাম।
অত কথা শুনতে চাই না, তুই যাবি কি যাবি না?
এসে গেছি ভাই।
আরে মদন কটকটি, হ্যাঁ তুমি যে ডুমুরে ফুল হয়ে গেছো আজকাল।
না না, তেমন কিছু নয়, সময় পাই।
স্বাভাবিক, চব্বিশ ঘন্টার মধ্যে যদি কুড়ি ঘন্টা মাকে বাড়িতে পেছনে টাইম দাও, সে তোমার সময় হবে কোত্থেকে? কি রে হলো, বাংলা পাঁচের মতো মুখ করে আছিস কেন? একটা খবর দিতে এলুম।
ওসব খবর টবর পরে, তুই আগে ওকে বাড়ি পাঠা।
কি ব্যাপার, এই এত উত্তেজিত কেন?
নাইনটি পার্সেন্ট বাচ্চাদের ভালোভাবে কিছু বললে তারা খুব ভালোভাবে শোনে, কিন্তু এই বুড়ো চোদাটাকে
আরে না না, আমি কিছু করিনি। আরে ওপরে ছাদে উঠতেই একেবারে।
শালা আবার তুই।
কুল কুল বৎস, ঠান্ডা হ, সিগারেট খাবি?
না,
আরে শোন শোন, দু হাজার ছাব্বিশে একটা সিনেমা আসতে চলেছে। হ্যাঁ, বাজেট শুনে না শুনে চমকে যাবে।
এই কি সিনেমা রে?
তোরা চা খাবি?
তোরা কেউ চা খাবি?
হ্যাঁ, হলেই হয়। আর খাবে খাবে। হ্যাঁ
হ্যাঁ বসাও, তিন কাপ।
আরে তুই নাকি নতুন ল্যাপটপ কিনেছিস? ভাই সিনেমা দেখবো।
কি সিনেমা দেখবি?
এই দেবের সিনেমা চালা। ও মধু, ও Madhu, I love you, I love you.
বাঞ্চ।
খেয়াল আমি। এই চাটা মনে হয়ে গেছে বুঝলি, আমি নিয়ে আসি।
এই নে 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 খা। আহ, বলছি তোরা কোনোদিন ভূতের সিনেমা দেখেছিস?
না, আমার সব আজগুবি জিনিসে কোনো ইন্টারেস্ট নেই।
তুই?
না দেখিনি, তবে ইচ্ছা আছে, একটা পার্টনার পেলেই দেখে নেব।
হানিমুনে ট্রিপ করবি নাকি যে পার্টনার ছাড়া চলবে না?
যা বলেছিস।
না তবুও।
আচ্ছা ভাই, রাতে কি করছিস
কিছুই না, বাড়িতেই।
তুই?
আমিও বাড়িতে।
বলছি আজ রাতে তোর বাড়িতে একটা ভূতের সিনেমা দেখব।
ভূতের সিনেমা? তা যত সব আজগুবি জিনিস। না না, ওসব না, ওসব না।
ঠিক বলেছিস, ওসব একদম নয়, অরিজিনাল ভূত দেখবো, অরিজিনাল।
মানে?
তোর কাছে মোমবাতি আছে?
হ্যাঁ, কেন?
ব্যাস ওতেই হবে। আর সামনে থেকে দেখবো পুরো ফেস টু ফেস।
কি দেখবে গো?
তোর বাপ। এই আমি চলে যাচ্ছি, রাত্রে খাওয়া দাওয়া করে রেডি হবে, তুইও থাকবি। হ্যাঁ?
রাত্রে আসবি তো?
তাহলে উঠি, রাতে আসছি।
ভাই এসে গেছি।
ভাই আমিও চলে এসেছি।
আরে চ চ চ।
বাবা কি ব্যাপার? হ্যাঁ চকচকে হয়।
আরে ভূত দেখতে হবে না, ভূত তো দেখবে আমাদের।
আচ্ছা
ভালো লাগে
ভালো।
Clean save clean.
এ আর একদম সময় নেই, তোকে যেগুলো আনতে বলেছি এনেছিস সেগুলো হাতে নিয়ে চলো, বেশি দেরি করবি না।
হুম হ্যাঁ না দাঁড়া,
আচ্ছা ও এলে আমরা উপরে উঠবো এখানে।
ধর বাতিটা ধর। আর দেশলাইটা কোথায় রাখলো?
দেখ
এই তো, এই তো। আচ্ছা এইগুলো যে নিলি, এটা নিয়ে করবিটাই বা কি?
দেখে যা কাকা, হ্যাঁ সব ঠিক হয়ে যাবে। তুই একটা কাজ কর, ওপরে চল,
কি ওপরে? না না একদম নয়, ওপরে কি? ওপরে কিছু নয়, কি হবে?
দেখিস তো আমাকে ওই জন্যই মেরেছিল।
হ্যাঁ আমার কাছে ছিল কি ওপরে? না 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 না, রাইট।
লাঠি নিবে।
হ্যাঁ আচ্ছা দাঁড়া,
কি পাগলা নাকি?
সেটাই তো, আমি
ও তাই, এত অন্ধকার হয়ে গেল। কই রে আয় না রে।
লাইটটা তো নেবালো। এটি
লাইট অফ করে দিয়েছি।
বাবা বস,
কোথায় বসবো এখানে? আরে এত অন্ধকার, আগে লাইটটা জ্বালা, মোমবাতিটা জ্বালা,
দাঁড়া।
কিছু দেখতে পাচ্ছি না।
না না ভয় দেখা,
হ্যাঁ ছোট লোক চোদা কোথাকার,
তোর কিছু না ভয় পাস বলে আছে।
দাঁত কেলাবি নি, কেলাবো
আচ্ছা এবার যা হাত ধর, হাত দে,
ধরেছি।
ওর হাত ধর। ও হুম হ্যাঁ হ্যাঁ, ওই যা বলবো সেটা বলবি।
নিজের হাতেই ধরতে হবে।
হ্যাঁ শিওর তো?
আচ্ছা একদম।
কেউ ভয় পাবি নি তো?
ভয় ভয় আমাকে ভয় পায়।
হ্যাঁ ও বাবা ভাই, আমি সব রিসার্চ করে এসেছি, ঠিক আছে? হাতটা ধর, চেপে ধর, চেপে ধর, যা বলবো তাই করবি। একজনকে আমি ডাকবো এক্ষুনি,
ডাকছিস যখন তাহলে একটা বৌদি ডাক।
কাকে ডাকবো তুই বল।
ডাকবি যখন তাহলে এই পাড়ার ডবগা বৌদিটাকে ডাকবি।
দেখ বল, বয়সটা তো হচ্ছে, হ্যাঁ মাগি বাজিটা কমা না গেড়েছে দা।
কথায় কথায় খালি মেয়ে বৌদি।
হ্যাঁ ওই কাছে দা।
তাহলে আর কাকে ডাকবি? একটা ছেলেকেই ডাক, গিয়ে চোদাগুলো সব।
হুম হুম
আচ্ছা তুই বল কাকে ডাকবো?
সবিতা বৌদি।
এই তাহলে ডাকছি, হ্যাঁ?
হুম
তোরা কিন্তু একদম ভয় পাবি না, ঠিক আছে?
হুম হুম আচ্ছা ঠিক ঠিক আছে।
হ্যাঁ হাত চেপে ধর।
হুম
Sabita বৌদি, তুমি যেখানেই থাকো না কেন আমাদের এখানে এসে উপস্থিত হও। আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি।
এই এই ঠিক ফিলিংস আসছে না, এইরকমভাবে বলতে হবে। বৌদি তুমি যেখানেই থাকো না কেন আমাদের সামনে এসে উপস্থিত হও।
বড় বোকা চোদা, এটা এই ওইটা নয়, এটা এইটা।
আহ
হুম, চুপ কর, শক্ত করে হাত ধর। হুম, আরেকবার বলছি শোন।
হ্যাঁ,
সবিতা বৌদি, তুমি যেখানেই থাকো না কেন আমাদের সামনে উপস্থিত হও। আমরা আমি আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি।
আমি আছি, আমিও আছি।
সবিতা বৌদি, সবিতা বৌদি, তুমি যেখানেই থাকো না কেন আমাদের সামনে উপস্থিত হও। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করে বসে আছি। সবিতা বৌদি, তুমি যেখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসে গেছি মানে রাম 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 এসে গেছে মানে কোথায় গেল?
বৌদি কোথায়?
হ্যাঁ, রাম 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 রাম, একে দেখ না রে।
বৌদি কোথায়? প্লিজ বৌদি আমাকে ক্ষমা করে দাও, আর ডাকবো না। প্লিজ বৌদি আমাকে ক্ষমা করে দাও।
রাম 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 রাম
প্লিজ বৌদি ক্ষমা করে দাও।
রাম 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 রাম, এই চল এই ধর ধর।
পালা পালা, এই ধর ধর ধর।